নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বিশাল বড় সুখবর। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে আজ একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর এই কৃষক বন্ধু প্রকল্পে প্রতিদিন কিন্তু নতুন নতুন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ক্রেডিট হচ্ছে। তো বন্ধুরা, আজ কোন সমস্ত আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢুকলো আর আজ কোন কোন জেলায় কৃষক বন্ধুদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি দেওয়া হবে আর আগামীকাল কোন জেলাগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, আপনাদেরকে একটি স্ট্যাটাস চেক করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের স্ট্যাটাসে যদি এরকমটি শো করে তাহলে কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পাবেন না। আর যদি এরকম কিছু শো করে তাহলে আপনাদেরকে কি করলে আবার আপনারা পুনরায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। তো চলুন বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরের দুটি কিস্তির মাধ্যমে আর্থিকভাবে সাহায্য করে থাকেন সরকারের পক্ষ থেকে। 12ই জুন বুধবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার টুইটার পেজে একটি পোস্টের মাধ্যমে এবছর কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকাটি কিন্তু রিলিজ করে দিয়েছিলেন। এই 12 তারিখে টাকা রিলিজ করার পর থেকে 13 তারিখ থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আবেদনকারীর এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি পরিবর্তন হওয়া শুরু করেছে। আবার অনেক কৃষকেরও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করেছেন। তো আপনি যদি এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি না পেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই চেক করে দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসে কী শো করছে। আপনার ট্রানজ্যাকশান স্ট্যাটাসে যদি ada uploaded show করে তাহলে আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেতে এখনও এক সপ্তাহের মতো সময় লাগবে।
কেননা আপনার এই ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটিতে আবার পরিবর্তন হয়ে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে, তারপরেই কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটিতে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, সেই সমস্ত কৃষকরা কিন্তু আর এক দুদিনের ভিতরেই তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর বন্ধুরা, রাজ্যের সমস্ত জেলাগুলিতে কিন্তু ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত জেলাগুলির যে সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো হয়ে আছে, সেই সমস্ত কৃষকদের ভিতরে কিন্তু প্রতিদিন নূতন নূতন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢুকছে। তো বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি না পেয়ে থাকেন, তাহলে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন। সেখানে যদি ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটিতে অ্যাকাউন্ট ভ্যালিড শো করে, তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা এক দুদিনের ভিতরেই কিন্তু আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। আর বন্ধুরা, আপনারা অনেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া সংবাদের মাধ্যমে দেখছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে, কিন্তু আপনি হয়তো এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাচ্ছেন না। তো কেন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাচ্ছেন না? তো বন্ধুরা, আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন সেখানে কি শো করছে। দেখুন, আমি একজন কৃষকের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখিয়ে দিচ্ছি। এই কৃষক কিন্তু এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের এই প্রথম কিস্তির টাকাটি পাননি। তিনি কিন্তু আগের সিজন অর্থাৎ রবি মরশুমের টাকাটি পেয়েছিলেন। তো দেখুন, এই কৃষকের স্ট্যাটাস ঘরটিতে কিন্তু ডিলেট ফার্মার শো করছে। যদি আপনাদেরও এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে এরকম শো করে, তাহলেও কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। আর এই ডিলেট ফার্মার কথার অর্থ হলো যে এই কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষকদের লিস্ট রয়েছে, সেই লিস্ট থেকে কিন্তু আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে বা ডিলিট করে দেওয়া হয়েছে। তো আপনাদের সাথেও যদি এরকমটি হয় বা আপনাদের স্ট্যাটাসেও যদি এরকমটি শো করে, তাহলে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের যে পার্শ্ববর্তী কৃষি অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করুন। তাহলে কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন।
আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।